আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের দুইশত নিরানব্বইতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সারাকে দেখা যাবে সেবার মিতুর দেওয়া কুবুদ্ধি অনুযায়ী পল্লব ও মিথিলার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে তাদের সংসারে অশান্তি তৈরি করে দিবে। সারা নিজে এবার অভিনয় করে পল্লবকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসবে এবং মিথিলার সামনে দাঁড়িয়ে পল্লবের হাত ধরে তার সাথে কথা বলবে, যাতে করে পল্লব ও মিথিলার মধ্যে অশান্তি তৈরি হয়ে যায়। ওইদিকে নাদিয়াকে দেখা যাবে সে এবার পারিকে ফোন করে ইরফানকে যে করেই হোক বাসায় আটকে রাখার ব্যবস্থা করতে বলবে, যাতে করে ইরফান অফিসে এসে ওসমান ও রহমান সাহেবের কথার মধ্যে কোনো প্রকার ঝামেলা তৈরি করতে না পারে। সেই অনুযায়ী পারিকে দেখা যাবে সে অসুস্থ হওয়ার অভিনয় করে ইরফানকে বাসায় আটকে রাখার চেষ্টা করবে। তখন ইরফান পারিকে বলবে, নিশ্চয়ই তুমি কালকে রাতে রাগ করে খাবার খাওনি, তাই না? ঠিক তখনই পারির ফোনে না দিয়ে ফোন করে বলবে, পারমিতা, ইরফানের কি খবর? তুমি কি ওকে আটকে রাখতে পেরেছ? কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এ কথাগুলো সব কিছুই ইরফান শুনে ফেলবে, কারণ ফোনটা পারি নয়, পারির পরিবর্তে ইরফান ধরে ফেলবে। তখন ইরফানকে দেখা যাবে সে পুরো আশ্চর্য হয়ে যাবে, কারণ সে ভালো করেই বুঝতে পারবে যে এতক্ষণ পারি যা যা করেছে সে সব কিছুই ছিল পারির অভিনয়, তাকে আটকে রাখার জন্য। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ইরফানের বাবা অর্থাৎ ওসমান আলী খান ও রহমান সাহেব যখন গোপন বিজনেস নিয়ে কথা বলতে থাকবে, ঠিক তখনই সেখানে চিফ উপস্থিত থাকায় রহমান সাহেবের সেটা নিয়ে আপত্তি থাকায় ইরফানের বাবা বলে উঠবে, মিস্টার মাহাতাব, ও হচ্ছে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ওর এখানে থাকা নিয়ে কোনো প্রবলেম নেই, ও কাউকেই কিছু বলবে না। কি মাহাতাব, বিশ্বাস করতে পারি তো? একথা শুনে সেই চিফ বলে উঠবে, অবশ্যই স্যার, আমি যার নুন খাই তারই গুণ গাই, আর কথা গিলে ফেলার কাজটা আমার থেকে কেউ ভালো করতে পারে বলে আমার মনে হয় না। তখন ইরফানের বাবা ও রহমান সাহেবকে দেখা যাবে তারা তাদের গোপন বিজনেস নিয়ে আলোচনা করতে শুরু করবে এবং সেই বিজনেসে ইরফানের বাবাকে পার্টনার বানানোর বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করলে সেখানে চিফের কাছে থাকা হিডেন ক্যামেরার মাধ্যমে অপর দিক থেকে নাদিয়া সব কিছুই দেখতে পারবে এবং শুনতে পারবে। তখন নাদিয়া খুশিতে মনে মনে বলে উঠবে, একবার শুধু টোপটা গিলে ফেলো মিস্টার রহমান, তারপর দেখো কি হয়। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।